এশিয়ান কাপের পরেই অবসরে সুনীল, কি বললেন কোচ স্টিম্যাচ? চলতি বছর এশিয়ান কাপে কি সুনীল ছেত্রী শেষ? এমন খবর শোনা যাচ্ছে সুনীল নাকি এরপরেই অবসর নেবেন। তবে এক সাক্ষাৎকারে ভারতীয় কোচ ইগর স্টিম্যাচ বলেন, আমরা সুনীলকে কোনো রকম চাপ দিতে চাই না। অবসর নেওয়ার ব্যাপারে ও একাই সিদ্ধান্ত নেবে। যদি একই রকম খিদে থাকে ফুটবল রিটেক যদি একই রকম খিদে নিয়ে ফুটবল মাঠে নামে এবং ফিটনেস একই রকম থাকে, খেলাটাকে যদি আগের মতোই উপভোগ করে, তাহলে যতদিন খুশি ও খেলতে পারে। ভারতের অনেক খুদে ফুটবলারের কাছে সুনীল আদর্শ, অনেকেই সুনীলের মতো হতে চায়। এশিয়ান কাপ নিয়ে ভারতীয় কোচ বললেন, ভারত দৈত্য তার গুহা থেকে বেরিয়েছে ঠিকই, কিন্তু এশিয়ার প্রথম দশে ঢুকতে গেলে আরও চার বছর লাগবে আমাদের। ফিফা ক্রমতালিকায় বর্তমানে একশো দুই নম্বরে রয়েছে ভারত, অস্ট্রেলিয়া ক্রমতালিকায় রয়েছে পঁচিশ নম্বরে, আর তাদের দুই প্রতিপক্ষ সিরিয়া এবং উজবেকিস্তান রয়েছে যথাক্রমে একানব্বই এবং আটষট্টি নম্বরে। অর্থাৎ ভারতের গ্রুপে তারাই সবচেয়ে দুর্বল দল। এই টুর্নামেন্টে মোট ছটি গ্রুপে ভাগ করা হয়েছে চব্বিশটি দলকে। ভারত রয়েছে গ্রুপ বিতে, তাজিকিস্তান, লেবানন, চীন ও আয়োজক কাতার রয়েছে গ্রুপ এতে। গ্রুপ সিতে রয়েছে হংকং, চীন, প্যালেস্তাইন, সংযুক্ত আরব আমিরশাহী ও ইরান। ইন্দোনেশিয়া, ইরাক, জাপান ও ভিয়েতনাম রয়েছে গ্রুপ ডিতে। মালয়েশিয়া, বাহরিন, জর্ডন ও দক্ষিণ কোরিয়া পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপ ই থেকে নকআউট পর্বে যাওয়ার জন্য। এবং গ্রুপ এফে রয়েছে থাইল্যান্ড, কিরগিজ রিপাবলিক, ওমান ও সৌদি আরব। প্রতি গ্রুপ থেকে সেরা দুটি দল প্রি কোয়ার্টার ফাইনালে উঠবে। ভারত তাদের গ্রুপে সেরা দুইয়ে থাকতে পারবে কিনা এখন সেটাই দেখার। অবশ্য ছটি গ্রুপের তিন নম্বর দলগুলির মধ্যে সেরা চারটির মধ্যে থাকলেও ষোলো দলের নকআউট রাউন্ডে খেলার যোগ্যতা পাওয়া যাবে। সেজন্য ভারতকে গ্রুপ পর্বে তিনটির মধ্যে অন্তত দুটি ম্যাচে জিততে হবে।